ভারতবর্ষে প্রথম কোনো সিনেমা যেটা পুরী জগন্নাথ মন্দিরে শ্যুট হয়েছে, এর আগে ভারতবর্ষের ইতিহাসে কোনো রেকর্ড নেই।
তো বল, আর কেমন ফিডব্যাক পাচ্ছ তুমি?
ভেরি হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো আছি। ফিডব্যাক এখনও অবধি খুবই ভালো এবং আমি এর মধ্যে অনেকবার হল ভিজিটে গেছি।
ওকে।
কালকে আমরা চারখানা হল ভিজিট করেছি এবং চারটে হলে হাউসফুল ছিল। কালকে আমরা সাউথ সিটিতে এসেছিলাম, আইনক্সে এসেছিলাম, আইনক্স হাউস হাউসফুল ছিল।
হ্যাঁ,
তারপর নন্দনে গিয়েছিলাম, সেটা হাউসফুল ছিল। তার আগে আমরা গিয়েছিলাম অ্যাক্রোপলিসে, সেটাও হাউসফুল ছিল। তার আগে গিয়েছিলাম রাধাতে, তারপরে গিয়েছিলাম রাধাতে, সেটাও হাউসফুল ছিল। তো মানুষের যে ভালোবাসা, সেটা যে আমাদের কাছে অনেক কিছু, এবং মানুষ ছবিটাকে ভালোবেসেছে। হ্যাঁ, হতে পারে এটা একটা অন্যরকম ছবি, হয়তো কোথাও গিয়ে ছবিটা সহজপাচ্য নয়, একটু সাবজেক্টটা একটু আলাদা, হয়তো ডিরেক্ট মহাপ্রভুর জীবনই নয়, একটু অন্যরকম, প্যাটার্নটা একটু আলাদা, অন্যরকম। এটাকে রিসার্চ ওয়ার্ক বলতে পারো, খানিকটা জীবনীকে কেন্দ্র করে গল্প বলতে পারো, অথবা we are making a movie in a movie, এটাও বলতে পারো। তো এটা একটু অন্যরকম কাজ এবং সেটা মানুষ নিয়েছে, মানুষ ভালোবেসেছে এবং মানুষ সত্যি কথা বলছে বাহবা দিচ্ছে। আর গানগুলো নিয়ে যদি কথা না বলি সেটা খুব খারাপ হবে। তাহলে গানগুলো সত্যি মানে প্রত্যেকের বাড়িতে লুপে বাজছে, কম্পিত তনুদল থেকে আরম্ভ করে দেখো দেখো কানাই, তো এগুলো আমেজিং। মানে প্রত্যেকটা জিনিস একটার পর একটা সব, মানে হয় না সবাই মিলে, it's a team right, তো সবাই মিলে যখন ওই কোঅর্ডিনেশনটা হয়, সব কিছু হয়, ওই ব্যাপারটা একদম সুন্দর, একদম পরদে পরদে জিনিসটা আর কি একদম মানে ভরে যায়। তো ডেফিনেটলি ওই জিনিসটা হয়তো কাজ করেছে। আর কোথাও গিয়ে যেটা আমি সবশেষে বলবো, যেটা না বললেই নয়, যেটা বলা উচিত, সেটা হচ্ছে কোথাও গিয়ে ওনার আশীর্বাদ না থাকলে এটা হতো না, কারণ মহাপ্রভুর আশীর্বাদ, জগন্নাথের আশীর্বাদ না থাকলে হতো না। আর আমি এর আগেও বলেছি ইন্টারভিউতে যে ভারতবর্ষে প্রথম কোনো সিনেমা যেটা পুরী জগন্নাথ মন্দিরে শ্যুট হয়েছে, এর আগে ভারতবর্ষের ইতিহাসে কোনো রেকর্ড নেই। উড়িষ্যার সিনেমাও, মানে উড়িষ্যার সিনেমা, যারা উড়িষ্যার ইন্ডাস্ট্রির সিনেমা ওখানে কোনোদিন শ্যুট করতে দেওয়া হয়নি, বাট জগন্নাথ আমরা করেছি, আমরা বাঙালিরা গিয়ে করেছি ফার্স্ট। তো এটা একটা হিস্ট্রি, যদি কেউ এর পরে গিয়ে করে থাকে তাহলে তাও আমাদের নামটা প্রথমেই থাকবে ইতিহাসের পাতায়।
আর প্রথমবার বড় পর্দায় কাজ, অডিয়েন্স হিসেবে নিজেকে দেখতে কেমন লাগছে?
হ্যাঁ, আমি আমার কথা কি বলবো, মানে দেখো আমি খুব এক্সাইটেড, আমার এটা প্রথম ছবি। আমি অডিয়েন্সকে দেখে খুব ভালো লাগছে, অডিয়েন্স যেভাবে আমাকে সাপোর্ট করছে এবং যেভাবে আমাকে কংগ্রাচুলেট করছে, যেভাবে আমাকে সাহস দিচ্ছে যে হ্যাঁ ভালো হয়েছে, যারা আমাকে যেটুকুই যতজন যারা প্রশংসা করেছে মানে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ কোথাও গিয়ে একটা আমাদের কনফিডেন্সেরও দরকার হয় না, তো তারা যখন হেল্প করে, তারা যখন এভাবে সাপোর্ট করে, তারা যখন পাশে দাঁড়ায়, তখন কোথাও গিয়ে তোমার একটা কনফিডেন্স বাড়ে, কোথাও মনে হয় যে হ্যাঁ সার্থক, হ্যাঁ কোথাও গিয়ে মনে হয় যে আরো ভালো কাজ করতে হবে, আরো মন দিয়ে কাজটা করতে হবে।